কোন জামেনা এসে পড়লাম রে ভাই, টমেটো গাছের ফুলে নাকি একবার বলে স্প্রে করলে ফুল থেকে ফলে পরিণত হয়ে যাচ্ছে, একটা ফুলও নাকি মিস্টেক হচ্ছে না। কথাটা কি সত্য? 100% সত্য। সেটা কি দিয়ে স্প্রে করলে বিশেষ করে ফুল থেকে ফলে পরিণত হবে আমরা সেটা আজকে দেখাবো। তার আগে আমাদের আরেকটা বিষয় জানতে হবে না, টমেটো গাছের গোড়ার মাটিতে কতদিন অন্তর খাবার দিতে হবে, রোগ বা পোকামাকড় এগুলো খেয়াল করতে হবে না? অবশ্যই খেয়াল করতে হবে। চলুন আজকে আমরা ঝটপট একটু জেনে নিই টমেটো গাছের বিশেষ করে দ্বিগুণ ফলনের জন্য কি কি করতে হবে, সেই বিষয়টা আজকের ভিডিওতে তুলে ধরব। টমেটো গাছ রোপণের 14 থেকে 21 দিনের ভিতরে কিন্তু মাটিতে খাবার দিতে হয়। টমেটো গাছ কী ধরনের খাবার ভালোবাসে? নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম। কিন্তু পাশাপাশি জৈব সার কিন্তু অবশ্যই আপনাকে রাখতে হবে, কেননা জৈব সার ছাড়া অথবা কম্পোস্ট জাতীয় সার ছাড়া কোনো ফসলই কিন্তু ভালো হয় না। এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। তাই ভালো মানের চারা সংগ্রহ করতে হবে, ভালো মানের চারা সংগ্রহ করতে হবে, সেটা জৈব সার দিয়ে এবং অন্যান্য সার দিয়ে আপনাকে সঠিক নিয়মে প্রতিস্থাপন করতে হবে। তবে আজকে বিশেষ করে প্রতিস্থাপন করব না, আজকে শুধুমাত্র প্রতিস্থাপনের পর থেকে যে সমস্ত পরিচর্যাগুলো আছে সেই সমস্ত পরিচর্যাগুলো আজকে তুলে ধরার চেষ্টা করব। তাহলে এখন বিশেষ করে 14 থেকে বিশেষ করে 21 দিনের ভিতরে কী ধরনের খাবার দিতে হবে আমরা সেটা আগে জেনে নিই। তাই টমেটো গাছের রোপণে 14 থেকে 21 দিনের ভিতরে প্রতি 25 দিন অন্তর অবশ্যই আপনাকে খাবার দিতে হবে। কী ধরনের খাবার দিতে হবে? নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম আর পাশাপাশি জৈব সার। এই নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম কোন সারের মধ্যে আছে সেটা আমরা একটু জেনে নিই। যেমন নাইট্রোজেন বলতে আমরা বিশেষ করে ইউরিয়া সার দিয়ে থাকি, এই ইউরিয়া সারের ভিতরে নাইট্রোজেন আছে। আর ফসফরাস কিসের ভিতরে আছে? টিএসপির ভিতরে আছে, যেমন ট্রিপল সুপার ফসফেট। আর বিশেষ করে এই যে পটাশিয়াম কিসের ভিতরে আছে? যেটা এমওপি মিরোপা পটাশ, যেটা লাল পটাশ, আমি বারবারই আপনাদের দেখাই, এই তিনটের ভিতরে পেয়ে যাবেন। আর পাশাপাশি জৈব সার। এবার আমরা জেনে নেব টব পরিমাণ বুঝে, গাছ পরিমাণ বুঝে কতটুকু এই সার দিতে হবে, বিশেষ করে ফুল আসা এবং ফল ধরন পর্যন্ত। 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি একটি টবের জন্য, ভালো করে খেয়াল করেন, 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি একটি টবের জন্য শুধুমাত্র আপনি আনুমানিক হারে অল্প কিছু জৈব সার নেবেন। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার আপনাকে অবশ্যই মাস্ট নিতে হবে, অল্প পরিমাণ হলেও। এর ভিতরে বিশেষ করে ট্রিপল সুপার ফসফেট যেটা টিএসপি, এটা চা চামচের 1 চামচ পরিমাণ নেবেন। এর ভিতরে এমওপি মিউরেট অফ পটাশ মাত্র চা চামচের হাফ চামচ পরিমাণ নেবেন। এর ভিতরে ইউরিয়া সার নেবেন কতটুকু পরিমাণে? চা চামচের হাফ চামচের একটু কম, হাফ চামচের একটু কম, তবে হাফ চামচ হলেও কোনো সমস্যা হবে না। তাই এই চারটে জিনিস একত্রে করে বিশেষ করে আপনার 6 থেকে 8 ইঞ্চি একটি টবের মাটির গা ঘেঁষে, বিশেষ করে টবের গা ঘেঁষে অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। কতদিন অন্তর? 20 থেকে 25 দিন অন্তর।
এবার আসেন 12 থেকে 16 ইঞ্চি একটি টবের জন্য কতটুকু পরিমাণ দিতে হবে, অথবা 20 ইঞ্চি একটি টবের জন্য। যেমন আনুমানিক হারে জৈব সার, জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার। এখানে বিশেষ করে ট্রিপল সুপার ফসফেট TSP, এখানে চা চামচের 2 চামচ। এখানে দিতে হবে MOP মিরো বা পটাশ, কতটুকু? মাত্র 1 চা চামচ, চা চামচের 1 চামচ। এখানে ইউরিয়া সার বিশেষ করে 1 চা চামচ। এই চারটে জিনিস একত্রে করে টবের গা ঘেঁষে চারিপাশে দিয়ে যাবেন প্রতি 20 থেকে 25 দিন অন্তর। এটা দেওয়ার পরে হালকা করে একটু পানি ছিটিয়ে দিবেন। এটা দেওয়ার পরে হালকা করে একটু পানি ছিটিয়ে দিবেন। এবার আসেন প্লাস্টিকের হাফ ড্রামে লাগিয়েছেন অথবা টিনের ড্রামে লাগিয়েছেন অথবা বেশি মাটি আছে 4-5টা গাছ লাগিয়েছেন একটা জায়গায়, কতটুকু পরিমাণে দিবেন? আনুমানিক হারে জৈব সার, জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার অবশ্যই আপনাকে নিতে হবে। এখানে 4 থেকে 5 চা চামচ TSP, যেটা ট্রিপল সুপার ফসফেট, চা চামচের অবশ্যই আপনাকে নিতে হবে। এখানে MOP মিরোপা পটাশ, যেটা লাল পটাশ, এটা কতটুকু নিতে হবে? 2.5 চা চামচ, 2.5 চা চামচ। এখানে ইউরিয়া সার কতটুকু নিতে হবে? 2 চা চামচ পরিমাণ, চা চামচের 2 চামচ। এই চারটে জিনিস একত্রে করে টবের গা ঘেঁষে দিয়ে যাবেন। গাছের গোড়ায় যেন দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে গাছ হয়তো মারা যেতে পারে। দেওয়ার পরে আপনার মাটিটা যদি জো থাকে সেক্ষেত্রে পানি দেওয়ার দরকার নেই। মাটিটা শুকনো থাকলে অবশ্যই কি করবেন, হালকা করে একটু পানি ছিটিয়ে দিবেন। আমরা অনেক সময় বসত বাড়ির আঙিনায় 2-5টা অংশে টমেটো গাছ লাগাই, তাদের ক্ষেত্রে কতটুকু সার দেব? 20 থেকে 25 দিন অন্তর। এই যে খুব সোজা এটা, যেমন দেখেন একটা গাছের জন্য আনুমানিক হারে একটু জৈব সার অথবা কম্পোস্ট সার, এর ভিতরে বিশেষ করে চা চামচের 1 চামচ, ওই একই নিয়ম, চা চামচের 1 চামচ triple super phosphate. Triple super ফসফেটের পাশাপাশি আপনাকে কি করতে হবে, MOP মিরো বা পটাশ চা চামচের হাফ চামচ, আর ইউরিয়া সার, যেটা ইউরিয়া সার এটাও হচ্ছে হাফ চামচ। এই চারটে জিনিস একত্রে করে মাটিটা হালকা করে একটু আলগা করে নেবেন, আলগা করে নিয়ে চারিপাশ দিয়ে দিয়ে দেবেন। এটা 20 থেকে 25 দিন অন্তর। তবে যদি সম্ভব হয় মাটিতে ভালো করে সারটা একটু ঢেকে দিবেন, মাটি দিয়ে পাশে যে মাটিগুলো আছে না, সারটা একটু ঢেকে দিবেন। এরকম 20 থেকে 25 দিন অন্তর 2-3 বার দিলেই কিন্তু যথেষ্ট ফুল আসা পর্যন্ত, তারপরে আর আপনাকে দেওয়া লাগবে না। এবার আমরা কথা বলবো রোগ বা পোকামাকড় সম্পর্কে। কেননা টমেটো গাছের সব থেকে মারাত্মক সমস্যা হচ্ছে পাতা কুকড়ানোর সমস্যা। এটা অটোমেটিকলি পাতা কুকড়ায় আবার কিন্তু ঠিক হয়ে যায়, কিন্তু যদি ঠিক না হয় পাতা বিশেষ করে উল্টিয়ে দেখবেন, দেখার পর যদি দেখেন মিলিবাগের সমস্যা আছে, মিলিবাগের সমস্যা আছে, জাপ পোকার সমস্যা আছে, সেক্ষেত্রে ল্যামডা সাইহালোথিন এই গ্রুপের বিশেষ করে শাটডাউন পাওয়া যায় 25 EC, ভালো করে খেয়াল করেন শাটডাউন। এটি কিন্তু 1 লিটার পানিতে 2 মিলি হারে প্রতি 15 দিন অন্তর সমস্ত গাছ ভিজিয়ে পাতা তলা ভিজিয়ে আপনি স্প্রে করে দেবেন 2 বার, ঠিক হয়ে যাবে। যদি দেখেন যে না, এই পাতার তলে কোনো রকমই মিলিবাগের সমস্যা নেই, সেক্ষেত্রে আপনি বেশি বুঝবেন এটি ছত্রাকজনিত সমস্যা, এটি ছত্রাকজনিত সমস্যা। তাহলে আপনাকে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। কোন ধরনের ছত্রাকনাশক স্প্রে করতে হবে? যেমন কপার অক্সিক্লোরাইড, কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের বিশেষ করে আপনার ছত্রাকনাশক কিনতে হবে। এটা কতটুকু মাত্রায় দিতে হবে প্যাকেটের পিছনে সুন্দরভাবে লেখা আছে, সেটা একটু দেখে নেবেন, আপনার কাছে অনুরোধ রইল। তবে এটা একবার স্প্রে করলেই যথেষ্ট। পাতার উপরে পাতার তলে সমস্ত গাছে ভিজিয়ে আপনি স্প্রে করে দিবেন এই কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের বিশেষ করে ছত্রাকনাশক। দেখবেন যে পাতা কুকড়ানোর সমস্যা ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ। তবে কিন্তু আরেকটা সমস্যা হয়, সেটা কি জানেন? পাতা খেয়ে যাওয়া, লেদা পোকায়। এই লেদা পোকায় পাতা যদি খেয়ে যায় কি করবেন জানেন? বায়ার কোম্পানির আপনার বিশেষ করে বেল্ট এক্সপার্ট পাওয়া যায়, বেল্ট এক্সপার্ট, এটি 1 লিটার পানিতে সম্ভবত 0.5 ml হারে, তারপরেও অবশ্যই একটু দেখে নেবেন পিছনের অংশটা, 0.5 ml হারে এটি একবার স্প্রে করলে কিন্তু যথেষ্ট, আপনার এই লেদা পোকা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এবার সেই গোপন টিপসটা শেয়ার করব। টমেটো গাছের ফুল ফোটা অবস্থায় একবার যদি স্প্রে করা হয়, প্রত্যেকটা ফুল থেকে ফলে পরিণত হবে, প্রত্যেকটা ফুল থেকে কিন্তু ফলে পরিণত হবে এবং বিশেষ করে কয়েকদিনের ভিতরে। সেটা কি স্প্রে করতে হবে? জোয়ার। ভালো করে খেয়াল করেন, জোয়ার। এই জোয়ারটা বিশেষ করে একটি হচ্ছে হরমোন, এটি কিন্তু হরমোন। এই হরমোনটা যদি আপনি প্রয়োগ করতে পারেন সঠিক নিয়মে, সেক্ষেত্রে প্রত্যেকটা ফুল থেকে কিন্তু ফলে পরিণত হবে। আগে আমরা প্রয়োগের মাত্রাটা একটু জেনে নিই এবং কিভাবে ব্যবহার করতে হবে সেটাও আমরা কিন্তু অবশ্যই জানবো, নয়তো ভুল হলে সর্বনাশ। যেমন দেখেন, 1 লিটার পানিতে 20 ml, 1 litre পানিতে 20 ml দিয়ে আপনি বিশেষ করে প্রয়োগ করতে পারবেন। তবে অবশ্যই অবশ্যই প্রয়োগের মাত্রাটা একটু জেনে যান। এটা কিন্তু একবার প্রয়োগ করতে হবে। কিভাবে প্রয়োগ করতে হবে? আপনার টমেটো ফুলটা বিশেষ করে যখন ফুটবে ওই সময়টায় দুই আঙুলের মাঝখানে, দুই আঙুলের মাঝখানে ফুলটাকে আপনাকে ধরতে হবে। দুই আঙুলের মাঝখানে ফুলটা রাখার পর যে ফুলগুলো ফুটেছে আর যেটা ফোটেনি সেটা না কিন্তু, তবে অবশ্যই স্প্রে করতে হবে ভোরবেলা। আর স্প্রে মেশিনটা নিতে হবে আপনাকে কীরকম? হ্যান্ড স্প্রে, যাতে স্প্রে করার সময় শুধু ফুলে এবং হাতে লাগে। তবে গ্লাভসটা ব্যবহার করে নিলেও সব থেকে কিন্তু বেশি ভালো হয়। তবে যাতে বিশেষ করে স্প্রে করার সময় শুধু হাতে এবং ফুলে লাগবে, একবার স্প্রে করবেন, একটা টান স্প্রে করবেন। দ্বিতীয়ত বিশেষ করে স্প্রে করতে যাবেন না একবার। এবং বিশেষ করে স্প্রে করার সময় সতর্ক থাকবেন কি, আপনার যাতে টমেটো গাছের পাতায় এবং ডালে না লাগে, এই বিষয়টা একটু খেয়াল করবেন। তাই একবার আপনাকে স্প্রে করতে হবে এই হরমোন, বিশেষ করে যেটা জোয়ার বললাম, এই হরমোনটা স্প্রে করার 7 দিন পর থেকে, এই হরমোনটা স্প্রে করার 7 দিন পর থেকে অবশ্যই আপনাকে একটা ভিটামিন স্প্রে করতে হবে। কোন ধরনের ভিটামিন? যেমন ফ্লোরা আছে, মিরাকুলান আছে। এই ফ্লোরাটা বিশেষ করে 1 লিটার পানিতে 3 ml হারে, 1 লিটার পানিতে 3 ml হারে প্রতি 7 দিন অন্তর অন্তর 3 থেকে 4 বার কমপক্ষে আপনাকে স্প্রে করতে হবে। যদি ফ্লোরা না থাকে, মিরাকুলান আছে, 1 লিটার পানিতে 1.5 ml হারে, এটি বিশেষ করে 3 থেকে 4 বার আপনাকে স্প্রে করে যেতে হবে।
এবার হয়তো কিছুটা হলে বুঝতে পারছেন টমেটো গাছের রোপণের পর থেকে কি কি পরিচর্যা করতে হবে, গাছে কি খাবার দিতে হবে, রোগ বা পোকামাকড় কিভাবে দমন করতে হবে, কিভাবে হরমোন স্প্রে করতে হবে, কিভাবে ভিটামিন স্প্রে করতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করেছি আজকের এই অন্ধকার দিনে। বিশেষ করে ভালো করে খেয়াল করেন। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই কমেন্টে একটু লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।